হ্যালো বন্ধুরা, good morning, welcome to my new blog. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো মহা অষ্টমী। মহা অষ্টমীর অনেক শুভেচ্ছা তোমাদেরকে, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো এখানে মন্ত্র স্টার্ট হয়ে গেছে, পুজোতেও সবাই বসে গেছে, এবার অঞ্জলি দিতে যাব। প্রত্যেক বছরের মতো এবছর আমার খুব ইচ্ছে ছিল মায়ের কাছে অঞ্জলি দেওয়ার, কিন্তু ভাগ্য খারাপবশত এবছর আর অঞ্জলিটা আমি দিতে পারিনি। তো মায়ের কাছে যেহেতু যাব, একটু তো নতুন একটা জামা বা শাড়ি পরতে হবে, আর অঞ্জলি মানে মেয়েদের কাছে শাড়ি, তো মায়ের একটা শাড়ি পরে মায়ের কাছে গেলাম। এখানে সবাই অঞ্জলি দিচ্ছে।
1 hour later.
তারপরে দুপুরবেলায় সবাই মিলে সন্ধি পুজো দেখছিলাম, তখন সন্ধি পুজো শুরু হয়ে গেছে। তারপর এখানে আমাদের প্রত্যেক বছর অষ্টমীর দিন ভোগ বিতরণ করা হয়। তো এখানে ভোগে কী কী হয়েছে দেখিয়ে দিই। খিচুড়ি আর আলুর দম। এমনি সময় খিচুড়ি খুব একটা পছন্দ না করলেও মায়ের ভোগের খিচুড়ি একটা আলাদাই স্বাদ, একদম অমৃত লাগে। তো তার সাথে তো আছে আলুর দম, আর বাঙালিদের কাছে আলুর দম মানেই হচ্ছে কি একটা ইমোশান।
চামুণ্ডায় নমঃ, চামুণ্ডায় নমঃ, চামুণ্ডায় নমঃ, চামুণ্ডায় নমঃ।
তারপর খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে এখানে ঠাকুর দেখতে যাবো বলে রেডি হয়ে নিয়েছি। এটা আমার অষ্টমীর লুক, জানিও আমাকে কেমন লাগছে। আর এবছর দুর্গাপুজোয় আমি দুদিন বেরিয়েছি, খুব একটা বেরোইনি, বেশিরভাগ সময় আমাদের পুজো মণ্ডপেই আমার সময়টা কেটেছে দুর্গাপুজোয়। আর এবছরে এই প্যান্ডেলের থিমটা হয়েছে টানা রিক্সা, আর মায়ের মুখ তো অপূর্ব।
কলকাতার মতো হয়তো অত বড় বড় প্যান্ডেল হয় না, কিন্তু আমাদের ডায়মন্ড হারবারে যারা থাকো তারা জানো ডায়মন্ড হারবারের প্যান্ডেল প্রচুর হয়। আর ঠাকুরগুলো তো মানে অসাধারণ লাগে, প্রত্যেকবার মানে নতুন নতুন থিম হয়। আর এটা হচ্ছে কি একদম সর্বশেষ প্যান্ডেল, এটা হচ্ছে আদিযোগী। এবছর ডায়মন্ড হারবারের best Light show বললে এটাই আমার কাছে best Light show লেগেছে, খুব সুন্দর করেছে। আমি বড় ভিডিওতে দিতে পারছি না কারণ কপিরাইট পড়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুবই তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো।